আজকে আমের আচারের মজাদার চারটি রেসিপি একসাথে নিয়ে চলে এসেছি। আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যারা আচার বানাতে চান তারা এই ভিডিওটা দেখলে আর কোনো ভিডিও দেখতে হবে না, একসাথে অনেকগুলো রেসিপি পেয়ে যাবেন আর সবগুলোই কিন্তু সারা বছর সংরক্ষণ পদ্ধতি সহ। একবার আচার বানিয়ে সারা বছর খেতে পারবেন, সেভাবে করেই আমি এই রেসিপিটা তৈরি করেছি। আসসালামু আলাইকুম, আমি শাপলা, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপিগুলোতে মজাদার চার ধরনের চারটা আচারের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা বানিয়ে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি।
আচারের স্বাদ পেতে চাইলে এইভাবে বিভিন্ন রকমের আচার তৈরি করে ঘরে রেখে দিতে পারেন, ফ্রিজ আপ করে বা সংরক্ষণ করে। তো আজকে কিভাবে এই আচারটা খুব সহজ করে তৈরি করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আচারটা দেখতে যতটা না লোভনীয়, খেতে তার চেয়ে বেশি স্বাদের হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আচার বানানোর আগে এখানে আমি আচারের মশলাটা বানাবো। তো তার জন্য এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মৌরি, আর এখানে 4 থেকে 5টা দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। তারপর দিয়ে দেব 1 টেবিল চামচ পাঁচফোড়ন। এখন দিয়ে দিচ্ছি জিরে 2 চা চামচ। এখন এই সমস্ত উপকরণগুলোকে একটু ভেজে নেবেন। আর চুলার হিটটা কিন্তু এ পর্যায়ে একদম লো হিটে থাকবে। হাই হিটে বা মিডিয়াম হিটে এটাকে ভেজে নিতে যাবেন না, তাহলে কিন্তু আচারের মশলাটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি সরিষা। সরিষা এখানে 2 চামচ পরিমাণে ব্যবহার করেছি। আর সরিষাটা কিন্তু শেষেই দেবেন, না হলে কিন্তু মশলাটা তেতো হয়ে যাবে। সরিষা দেওয়ার পরে 1 থেকে 1.5 মিনিটের মতো চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা তাওয়ায় একটু একটু নেড়ে চেড়ে নেবেন। তারপরে এটাকে নামিয়ে ব্লেন্ডার করে নিতে পারেন বা পাটায় বেটেও মশলাটা করে নিতে পারেন। তো এখানে আমি মাঝারি সাইজের 3টা আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলোকে এখন কেটে নেব। তো আমগুলো কেটে নিয়েছি, ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। 2 থেকে 3 বার পানি পাল্টে পাল্টে এটাকে ধুয়ে নেবেন, যাতে করে এর গায়ে কোনো কষ না থাকে। তো এই তো আমি আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চুলার প্রসেসে চলে যাব। তো ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিচ্ছি। আর যে কোনো আচারের ক্ষেত্রে কিন্তু তেলটা একটু বেশি করে ব্যবহার করবেন, তাহলে আচারটা খুব সহজে নষ্ট হয় না। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা শুকনো মরিচ, আর একটা শুকনো মরিচ আমি এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি 2টা। এখানে মোট 4টা শুকনো মরিচ ব্যবহার করেছি। আপনারা আপনার ঝালের পরিমাণ বুঝে তারপরে শুকনো মরিচটা ব্যবহার করবেন। শুকনো মরিচ ফোড়ন দেওয়া হয়ে গেলে এখন আমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এখানে কিন্তু আমি প্রায় হাফ কাপের থেকেও একটু বেশি তেল ব্যবহার করেছি, প্রায় 1 কাপ। তো আপনারাও বেশি করে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। অনেকেই আচার তৈরি করতে হলুদের গুঁড়োটা ব্যবহার করেন না, তবে আমি সাজেস্ট করব সবসময় হলুদের গুঁড়োটা ব্যবহার করতে, তাহলে আচারের কালারটা কিন্তু দারুণ আসে। অনেকেই বলে যে আচারের কালার আসে না, ভালো লাগে না দেখতে। তো এভাবে আপনারা কিন্তু সম্পূর্ণটা দেখতে থাকুন কিভাবে আমি আচারটা তৈরি করি। সেম পদ্ধতি ফলো করে আপনারাও বাসায় আচার তৈরি করে দেখবেন, সবাই কিন্তু আপনাদের প্রশংসা করবে। তো এভাবে মিডিয়াম টু হাই হিটে রেখে আচারটাকে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমি আরও হাফ কাপ দিয়ে দিলাম, যেহেতু আমার আমটা একটু বেশি টক। দিয়ে দিচ্ছি বিট লবণ 1 চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তো এখন এটাকে নেড়ে চেড়ে আবারও রান্না করে নিতে হবে। এভাবে নাড়তে চাড়তে চিনির পানিটা গলে যাবে আর এই পানিটাকেই আমাদের শুকিয়ে নিতে হবে। পানিটাও শুকিয়ে যাবে, তার সাথে আমটাও কিন্তু দারুণভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই তো এভাবেই নাড়তে চাড়তে একটা সময় এসে দেখবেন যে আমটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর চিনির পানিটাও অনেকটা বের হয়ে এসেছে। তো এখন নেড়ে চেড়ে এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। তো আমটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন স্প্যাচুলা দিয়ে এভাবে একটু গলিয়ে দেবেন। আর আপনারা যদি গলানো আচার পছন্দ না করেন সেক্ষেত্রে আস্তও রেখে দিতে পারেন, তবে আমার কাছে আচারটা একটু গলে গেলেই বেশি ভালো লাগে, তাই সেজন্য আমি স্প্যাচুলা দিয়ে এটাকে গলিয়ে নিয়েছি। এখন আর কোনো কাজ নেই, এটাকে নেড়ে চেড়ে কিন্তু এটাকে শুকনো করে নিতে হবে। আর পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে, মানে আগে থেকে যে মশলাটা আমি আচারের মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। এটাকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এখন এটাকে 4 থেকে 5 মিনিটের জন্য আরও রান্না করে নিতে হবে। আচারটা যতটা শুকনা হয় খেতেও ভালো লাগে আর এটা সংরক্ষণও করা যায় অনেক দিন পর্যন্ত। তো এই তো আমার আচারটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আচারের আসল টেস্ট আসে কিন্তু রোদ্রে দিলে। আচারটা যতই ভালো করে বানানো হোক না কেন, আপনারা কিন্তু এই আচারটা যদি রোদ্রে দেন তাহলে এই আচারের টেস্টটাও অনেক গুণ বেড়ে যাবে। আর যদি বছর জুড়ে সংরক্ষণ করতে চান তাহলে এখানে হাফ কাপের মতো ভিনেগার ব্যবহার করবেন। আমি যেহেতু অল্প করে বানিয়েছি আর এখনই শেষ হয়ে যাবে সেজন্য ভিনেগারটা দিলাম না। আপনারা চাইলে হাফ কাপের মতো ভিনেগার ব্যবহার করতে পারেন, তাহলে এই আচারটা আপনাদের সারা বছর ভালো থাকবে। ভিনেগার ছাড়াও কিন্তু 6 মাস পর্যন্ত ভালো থাকবে যদি নর্মাল ফ্রিজে রেখে এটাকে সংরক্ষণ করেন।
এখন চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে।
আজকে আমি আমের নতুন একটি রেসিপি করে দেখাবো। তো তার জন্য এখানে আমি প্রায় 1.5 কেজি আম নিয়ে নিয়েছি। এগুলোকে এখন ছিলে ধুয়ে কেটে আমি পরিষ্কার করে নেব। এই যে এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটাকে পানি ঝরিয়ে নেব। আর প্রত্যেকটা আমগুলোকে আমি এই সাইজ করে কেটে নিয়েছি। এই আচারটা কিন্তু এক বছরেও নষ্ট হবে না। এই যে দেখুন, আমগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে তুলে নিচ্ছি। এ পর্যন্ত এসে ভিডিওতে যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তো এই যে আমি পানির মধ্যে থেকে সবগুলো আম তুলে নিলাম। তো এটাকে এখন 1 চা চামচ লবণ আর 1.5 চা চামচ সরিষার তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা থেকে একটু পানি বের হয়েছিল, সেই পানিটা ঝরিয়ে আমি এখন আমগুলোকে রোদ্রে শুকাতে দেব। তো দুদিন রোদে শুকানোর পর আমার আমগুলো এরকম হয়েছে। এখন এই আমগুলোকে আমি 2 থেকে 3 বার ধুয়ে নেব, ধুয়ে ভিজিয়ে রেখে দেব 2 ঘন্টার জন্য। ফিরে আসছি 2 ঘন্টা পর। এই যে দেখুন, 2 ঘন্টা পর আমার আমগুলো কিন্তু একেবারে নরম হয়ে গেছে। এখন এই আমগুলো দিয়ে আচার বানানোর জন্য একেবারে পারফেক্ট হয়েছে। এই আমগুলো দিয়েই আমি এখন আচার তৈরি করব। তো চলে যাচ্ছে এখন পরের প্রসেসে। চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলের সাথে এই আমগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম সাদা সিরকা হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর এখন দিয়ে দেব মশলা। এখানে 1 চা চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি, দিয়েছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ বিট লবণ, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম এখানে। তো সবগুলো মশলা দেওয়ার পরে আমি এখন এভাবে 5 মিনিট রান্না করব। 5 মিনিট রান্না করার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটা অফ করে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। তো তারপর দেখুন ঠান্ডা হয়ে গেছে আমগুলো, আর চিনির শিরা সরি গুড়ের যে শিরা হয়েছিল সেটাও অনেকটা মিশিয়ে গেছে, আর আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি আবারও চুলাটা অন করে দেব। অন করে আবারও এভাবে চিনির শিরাটা না শুকানো পর্যন্ত রান্না করব। তবে এখন কিন্তু মিডিয়াম হিটে এটাকে রান্না করতে হবে, কখনো হাই হিটে করতে যাবেন না, তাহলে গুড়ের যে শিরাটা হয়েছে সেটা পুড়ে তেতো হয়ে যাবে, আচারটা আর খেতে ভালো লাগবে না।
তো এভাবেই নেড়ে চেড়ে আমি গুড়ের শিরাটা জাল করে শুকিয়ে নেব। এই আচারটা কতটা টেস্ট হয় আপনারা বাসায় তৈরি করে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। তো এই যে দেখুন আমার আচারটা রেডি হয়ে গেছে, আপনাদের এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এর কালারটা কত সুন্দর এসেছে, কোনো ফুড কালার ছাড়াই ন্যাচারালি এত সুন্দর কালার এসেছে। আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন। এটা দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে তার চেয়ে বেশি লোভনীয়। তো এই যে দেখুন আমি এটাকে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখন চলে যাচ্ছি পরবর্তী আরও একটা আচারের রেসিপি নিয়ে। তো এখন আমি আমের লাড়ু তৈরি করে দেখাবো।
এখানে আমি কয়েকটা আম ছোট ছোট টুকরা টুকরা করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো সাইজ করে কেটে নিয়ে এটা ব্লেন্ডার করে নেবেন। আর চাইলে কেউ পাটায় বেটে বা হামানদিস্তায় ছেঁচেও এটা ব্যবহার করতে পারেন। আমি এই যে ব্লেন্ডার করে নিলাম, একটা মিহি পেস্ট হয় ব্লেন্ডার করে নিলে সবচেয়ে ভালো হয়। তো চলে যাচ্ছি সরাসরি কড়াতে, আর আমি এটা ঢেলে দিচ্ছি এখন। সম্পূর্ণটা ঢেলে দেওয়ার পরে এভাবে অনবরতই নাড়তে থাকতে হবে, এটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই চেষ্টা করবেন একটু অনবরত এখানে দাঁড়িয়ে মানে চুলার পাশে দাঁড়িয়ে থেকে রান্না করতে। আর এই যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি, আপনারা যে যতটুকু মিষ্টি খেতে চান ততটুকু দিয়ে দেবেন চিনি। আস্তে আস্তে নাড়তে নাড়তে যখন কালারটা এরকম হয়ে আসবে, এ পর্যায়ে আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ব্যবহার নাও করতে পারেন, সামান্য ফুড কালার দিয়ে দিলাম যাতে এর কালারটা সুন্দর আসে। তবে এটা একেবারেই অপশনাল, এটার জন্য কোনো স্বাদের পরিবর্তন হবে না। এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এটা খেতে অত্যন্ত সুস্বাদু আর বানাতে খুবই কম উপকরণ লাগে। আমি এখানে 2 টেবিল চামচ সরিষার তেল আর 2 চা চামচ পাঁচফোড়নের গুঁড়া ব্যবহার করেছিলাম, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই নামানোর আগে সরিষার তেলটা আর পাঁচফোড়নের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আর যদি কেউ ঝাল খেতে পছন্দ করেন তাহলে চিলি ফ্লেক্স অথবা 1 চা চামচ মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো এই যে দেখুন নাড়তে নাড়তে যখন এরকম হয়ে আসবে তখনই আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর একটু ঠান্ডা করে নিয়ে এখন আমি এই যে হাত দিয়ে এভাবে গোল করে ঘুরিয়ে নিয়ে একটা বলের শেপ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই হাতে তেল অথবা ঘি মাখিয়ে নেবেন। আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি, এতে ফ্লেভারটা ভালো পাওয়া যাবে। তো এভাবে সুন্দর করে গোল করে আপনারা সবগুলো বানিয়ে নেবেন।
আর অবশ্যই নামানোর আগে পাঁচফোড়নের গুঁড়া আর সরিষার তেলটা দিয়ে দেবেন, না হলে কিন্তু এভাবে হাতে গোল করা যাবে না। তো এই যে দেখুন, আমি সবকটা বানিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ এটা খেতে যে এত সুস্বাদু কি বলবো, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো এই যে দেখুন, আমি এভাবে সবকটা বানিয়ে নিয়েছি। আর এটা দেখতে কত সুন্দর লাগছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে বেশি সুন্দর। তো এখন আমি একটু সৌন্দর্যের জন্য এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি চিনি, আর চিনিটাকে এভাবে একটু গড়িয়ে নিচ্ছি, তাতে দেখতে সুন্দর লাগবে এই আর কি। আপনারা চাইলে এই প্রসেসটা স্কিপ করতে পারেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা চ্যানেলে এখনও ভিজিট করেছেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। পরবর্তীতে এরকম নিত্য নতুন কোনো সহজ রেসিপি আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। কত সুন্দর দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় কতটুকু কি দেখা যাচ্ছে, তবে বাস্তবে এটা দেখতে খুবই সুন্দর লাগছে।
এখন চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে।
আজকে আমচুরের দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো। অনেকের এলাকায় এটাকে ঝুরা আমের আচার বা আমচুর বা আম তেল যেটাই বলেন না কেন, সেটাই আজকে খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর এই আচারটা কোনো রকম ভিনেগার বা মেডিসিন ছাড়াই কিন্তু সারা বছর আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। খিচুড়ি বা ভর্তা ভাতের সাথে এই আচারটা ডালের সাথে খুবই বেশি ভালো লাগে। তো এই আচারটা বানিয়ে কিন্তু আপনারা সারা বছরের জন্য রেখে দিতে পারেন, কারণ সারা বছরের তো আম পাওয়া যায় না। আমের সিজনে বেশি করে আচার বানিয়ে সারা বছর রেখে দিলে কিন্তু ভালোই হয়। তো চলুন মূল প্রসেসে চলে যাচ্ছি। এখানে প্রথমেই আমি কয়েকটা আম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে পরিমাণে বেশি বা কম করে নিতে পারেন। এখানে আমগুলোকে আমি ছিলে নিয়েছি আর একটা ছুরির সাহায্যে এভাবে আমগুলোকে কুচিয়ে নেব। আপনারা যদি চান তাহলে এভাবে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, আবার চাইলে বটি দিয়েও তৈরি করতে পারেন। তো আমি এখন এটা দিয়ে করে নেব, তবে গ্রেটার দিয়ে করলে গ্রেটারের যে বড় সাইডটা আছে সেটা দিয়ে করে নেবেন, কারণ এটা একদম কুচি হলে বেশি একটা ভালো লাগে না। তো আমি যেটা খুব সহজ লাগে আমার কাছে সেটা করেই করে নিয়েছি। এই যে এইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব।
লবণ দিয়ে মাখলে কিন্তু নিচে অনেকটা পানি জমা হবে, সেই পানিটা আমি এখন সাইড করে ফেলে দিব। এই যে দেখুন, লবণ দিয়ে মাখলে আমের ভেতর থেকে অনেকটা পানি বের হয়, এটা এখন চিপে চিপে ফেলে দিতে হবে। তারপরে একটা পাতলা সুতি কাপড়ে এভাবে রেখে দিচ্ছি। রেখে দিয়ে তারপরে এভাবে পেঁচিয়ে যতটুকু পানি থাকে ততটুকু এভাবে বের করে নিতে হবে। তো সম্পূর্ণ পানিটাই আমি কিন্তু সেকে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যতটুকু আম হয়েছে তার অর্ধেকটা আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন দিয়ে দেব সরিষা বাটা। এখানে আমি কালো সরিষাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো সরিষাই ব্যবহার করতে পারেন। এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা এখানে আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, তবে যেহেতু এটা আমচুর তাই চিনির পরিমাণটা কমই রাখতে হবে। আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। দেখুন আমি মেখে নিয়েছি। এখন একটা পাতলা করে এটাকে রোদ্রে শুকিয়ে নিতে হবে। তো এই তো একটা ট্রের উপর আমি এভাবে দিয়ে দিচ্ছি। একদিন এটাকে রোদ্রে শুকিয়ে দিতে হবে। আর এটা যতটা পাতলা করে সম্ভব ততটা পাতলা করেই এটাকে ছড়িয়ে দিতে হবে। তো এভাবে ছড়িয়ে দিয়ে শুকাতে দিয়ে দিচ্ছি আমি রোদ্রে। ফিরে আসছি একদিন পর। তো একদিনের মধ্যে আমার এগুলো দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে মানে শুকিয়ে গিয়েছে। আর এটা একেবারে ঝুরঝুরে করে ফেলা যাবে না, জাস্ট এরকম কালারটা একটু পরিবর্তন হয়ে যাবে আর একটু নরম নরম থাকা অবস্থায় কিন্তু এটাকে তুলে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এখানে আমি প্রায় 200 গ্রামের মতো সরিষার তেল ব্যবহার করেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন। এখন 2 থেকে 3টা রসুন কুচিয়ে রসুন মানে ছাড়িয়ে এখানে দিয়ে দিতে হবে। তারপর 4 থেকে 5টা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এগুলো ফোড়ন দিয়ে একটু ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভেজে নিয়েছি। রসুনটার কালারটা যখন একটু পরিবর্তন হয়ে যাবে তখনই কিন্তু এটা আগে থেকে যে আমটা শুকিয়ে রেখেছিলাম সেটার মধ্যে ঢেলে দিতে হবে। তো এই তো আমি আমের মধ্যে ঢেলে দিচ্ছি এভাবে।
এখন এই তেলের মধ্যে আমগুলোকে ভালো করে মিশিয়ে দেবেন। এভাবে আচার তৈরি করে আপনারা একটা কাচের জারে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন, কোনো রকম প্রিজারভেটিভ লাগবে না, আর ফ্রিজেও রাখতে হবে না। ফ্রিজের বাইরেই কিন্তু এটা 2 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। তো আমার আচারটা একদম রেডি হয়ে গেছে, আর দেখতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা যে কোনো খিচুড়ি, ভাত, ডাল বা ভর্তার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও বাসায় যদি ট্রাই করেন তাহলে কেমন হলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।